কর্কট রাশি কালপুরুষের রাশিচক্রের চতুর্থ রাশি হলো কর্কট রাশি। কর্কট রাশি যার ইংরেজি নাম হলো ক্যান্সার। কর্কট রাশি হলো জলতত্ত্বের রাশি। যেহেতু কর্কট রাশির অধিপতি গ্রহ চন্দ্র, তাই নিজের ধৈর্য ও কোয়ালিটির ওপর ভর করে কর্কট রাশির জাতক জাতিকারা সফলতার শীর্ষে উঠতে পারে। চন্দ্র মহারাজের গুণধর্মী ও স্থির স্বভাবজাত কর্কট রাশির মন জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবধারায় সর্বদা জয় হাসিল করতে চায় ও জীবন কাটাতে চায়। চিরকালই স্বাধীনচেতা মানসিকতা নিয়ে এরা এগিয়ে চলার চেষ্টা করে এবং নিজেদিকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেদিকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এরা সর্বদাই প্রস্তুত। এই কর্কট রাশির সামনেই আসছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এখন থেকেই নিতে হবে। কর্কট রাশির কী কী পরিবর্তন আসছে, কোন কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে এবং এই পরিবর্তনশীল ফলাফলটা কবে থেকে কত দিন পর্যন্ত থাকবে, সেই সমস্ত কিছু নেই আমাদের RNB Bangla রাশিফল চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয়। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কর্কট রাশি হিসাবে কে বর্তমানে শনিদেব অষ্টম ভাবে অবস্থান করতে চলেছে, কেননা শনি বর্তমানে ট্রানজিট করে রয়েছেন মীন রাশিতে এবং এই মীন রাশি হলো কর্কট রাশির অষ্টম ভাব। শনিদেব কর্কট রাশির সাপেক্ষে কিন্তু তৃতীয় ও চতুর্থ ভাবের কারক গ্রহ হিসাবে এতদিন দৃষ্টি প্রদান করছিল। কর্কট রাশির তৃতীয় ভাব থেকে সহজ ভাব তথা কোনো কিছু আবিষ্কার করা, অর্জন করা, সম্পর্কের জায়গা হিসেবে বিবেচনা করা হয়, যে কোনো মানুষজনদের সাথে সম্পর্ক বজায় রাখা হিসাবে বিবেচনা করা হয়। অন্যদিকে চতুর্থ ভাব থেকে সফলতা প্রাপ্তির জায়গা, প্রাইমারি এডুকেশন, শিক্ষার জায়গা, মায়ের জায়গা, মায়ের বাবার স্বাস্থ্যের জায়গা, এরই পাশাপাশি আমাদের জীবনের ছোট ছোট সফলতা, বিলাসিতা, গাড়ি বাড়ি, আত্মীয়দের সাথে ঘুরে বেড়ানো, সুখ আনন্দ, আমাদের বিবাহ, আমাদের ভাগ্য ইত্যাদি নিয়ন্ত্রণ করে এই চতুর্থ ভাব থেকেই। তবে এরপর কর্কট রাশি হিসাবে কে কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ কিন্তু তৃতীয় এবং চতুর্থভাবে এতদিন বসেছিল, সেই জায়গা থেকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন পঞ্চম রাশিতে। অর্থাৎ কর্কট রাশি সাপেক্ষে তৃতীয় এবং চতুর্থ ভাব থেকে বেরিয়ে চলে যাচ্ছেন। এর প্রভাবে কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে 2025-এর এপ্রিল থেকে জুন 2025 সময়কালের মধ্যে বিভিন্ন দিক থেকে পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। সেই সমস্ত কিছু নিয়েই আমাদের RNB Bangla রাশিফল চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয়। কর্কট রাশির পুনর্বসু নক্ষত্র, কর্কট রাশির পুষ্যমী নক্ষত্র কিংবা কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের এতদিন ধরে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছিল বেশ কিছু স্ট্রাগল, সম্পর্কের ক্ষেত্রে চলছিল কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছিল ভীষণ গোলযোগ, এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বৃদ্ধি পেয়েছিল। তবে এরপর সেই জায়গা থেকে আসছে শুভ পরিবর্তন। তাই কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে এপ্রিল থেকে জুন 2025-এর মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো পারিবারিক দিক থেকে এরপর সুখ, শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসতে চলেছে। কেননা এতদিন ধরে কর্কট রাশি পরিবারগত দিক থেকে একটা ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলে আসছিল। পরিবারের ভাই দাদা বোনেদের সাথে হোক, বাবা মায়ের সাথে হোক, কিংবা আপনি বাবা মা হলে আপনার সন্তানদের সাথে হোক, কিংবা যারা বিবাহিত রয়েছেন শ্বশুর শাশুড়ির তরফ থেকেও দীর্ঘদিন ধরে সম্পর্কের ক্ষেত্রে মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের যে অভাবগুলি চলে আসছিল, এরপর কিন্তু সেই জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে। কেননা দেবগুরু বৃহস্পতি এবং শুক্র আপনাদের পরিবারগত দিক থেকে দৃষ্টি প্রদান করতে চলেছে। কেননা কর্কট রাশির চতুর্থ ভাব থেকে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতি বিচার করা হয়। তাই এমত অবস্থায় দেবগুরু বৃহস্পতি আপনার রাশির চতুর্থ ভাবে দৃষ্টি প্রদান করছে, যার কারণে পরিবারগত দিক থেকে একটা সুখ, শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসতে চলেছে। কর্কট রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। এই জায়গাগুলিতে কর্কট রাশির জাতক জাতিকারা, বিশেষত কর্কট রাশির পুনর্বসু নক্ষত্র, কর্কট রাশির পুষ্যমী নক্ষত্র কিংবা কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকারা কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং অতিরিক্ত ভরসা করে যে কতটা ঠকে গেছেন, কতটা প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়ে গেছেন, সেটা নতুন করে বলার কিছু নেই। সেটা সংসারে হোক, সমাজে হোক, রিলেশনের জায়গায় হোক, সেই জায়গায় এতদিন ধরে নিজেদের যে গুরুত্বটা হারিয়ে গিয়েছিল সেইটার পর বুঝতে পেরে শুধরে ফেলে আবারও একবার নতুন করে পথ চলার পথে এগিয়ে যেতে পারবেন কর্কট রাশির মানুষরা। এরপর কর্কট রাশির জাতক জাতিকাদের সম্পর্ক এবং অবহেলার এই জায়গাগুলিতে বৃহস্পতি এবং শুক্র ভীষণ ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে এবং এগিয়ে যেতে সাহায্য করবে। কর্কট রাশির জাতক জাতিকাদের এপ্রিল থেকে জুন 2025-এর মধ্যে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটাও ব্যবসার জায়গায়, অর্থাৎ যেই সমস্ত কর্কট রাশির জাতক জাতিকারা ব্যবসাপাতির সাথে যুক্ত রয়েছেন, সে আপনি কর্কট রাশির জাতক হন বা জাতিকা হন, সেই জায়গা থেকে আপনি কিন্তু এরপর এগিয়ে যেতে পারবেন, বাজিমাত করে কিন্তু বেরিয়ে যেতে পারবেন কর্কট রাশির জাতক জাতিকারা। এতদিন ধরে ব্যবসার জায়গায় যেভাবে এগোতে চাইছিলেন সেইখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করতে চাইছিলেন সেইখানেই লোকসানের মুখোমুখি পড়ে যাচ্ছিলেন, কিংবা অনেকে দেখতে পাওয়া যাচ্ছিল ব্যবসার জায়গায় নিজেদের কিছু কেমন ভুল ডিসিশন নিয়ে ফেলার কারণে অনেক অনেক সমস্যা, অনেক অনেক প্রবলেম ফেস করতে হয়েছে। এরপর সেই জায়গায় ব্যবসার জায়গায় আপনি কিন্তু অনেকটাই ডেভেলপমেন্ট প্রাপ্ত করতে পারবেন। বিশেষত কোনো ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, কিংবা বাড়িতে থেকে দোকান, বাড়ি সংলগ্ন কোনো দোকানপাট রয়েছে, কিংবা যারা মহিলা রয়েছেন কোনো অনলাইন ওয়েবসাইট চ্যানেল, কোনো সেলাই বুনাই, কোনো মেকআপ আর্টিস্ট, স্থাপত্য, সঙ্গীত, ভাস্কর্য, কিংবা জাতক বা জাতিকা উভয়ের ক্ষেত্রে ব্যবসার জায়গায় কোনো মুদিখানা দোকান, কোনো মেডিকেল শপ, ধাতব ব্যবসা, সোনা রূপা গহনার দোকান, কোনো হার্ডওয়ার্সের দোকান, কিংবা কোনো রকম টেক্সটাইল কাপড়ের ব্যবসা, বিভিন্ন যে ব্যবসাপাতির সাথে যদি যুক্ত থাকেন সেই জায়গা থেকে এরপর ডেভেলপমেন্ট প্রাপ্ত করতে পারবেন। পরবর্তী পরিবর্তনটা হলো যারা দীর্ঘদিন ধরে অর্থ সংক্রান্ত বিষয়ে কোনো জায়গায় ফেঁসে গেছেন, চাকরি, কর্ম বা ব্যবসার প্রয়োজনে টাকা দিয়ে টাকাগুলিকেও আদায় করতে পারছেন না, আবার সেই চাকরিগুলিকেও প্রাপ্ত করতে পারছিলেন না, তাদের ক্ষেত্রে 2025-এর এপ্রিল থেকে জুন সময়কালের মধ্যে সেই জায়গা থেকে বেনিফিট প্রাপ্তি বা শুভ ফল প্রাপ্তি কিংবা অর্থগুলি ফেরত পাওয়ার পথে বেশ কিছুটা শুভ সময় আসছে। কর্কট রাশি সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটা হলো গৃহ নির্মাণ, যারা দীর্ঘদিন ধরে বাড়ি তৈরি, গাড়ি কেনা কিংবা ফ্ল্যাট তৈরি বা কেনার অপেক্ষায় ছিলেন, দীর্ঘদিন ধরে ভাড়া বাড়িতে রয়েছেন, নিজস্ব বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন বা অপেক্ষায় ছিলেন, তাদের ক্ষেত্রে 2025 দাঁড়িয়ে এপ্রিল থেকে জুন সময়কালের মধ্যে সেই সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলি পূরণ হতে চলেছে। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি সেই সমস্ত স্বপ্নগুলি মিটেও যেতে চলেছে। এরই পাশাপাশি ব্যবসার প্রয়োজনে কিংবা নিজের প্রয়োজনে দীর্ঘদিন ধরে দু চাকা হোক, চার চাকা হোক কিংবা যে কোনো গাড়ি কেনার অপেক্ষায় ছিলেন, সেই সমস্ত স্বপ্নগুলি এরপর পূরণ হতে চলেছে। কর্কট রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে বিদেশ যাত্রা। এই মুহূর্তে দাঁড়িয়ে কর্কট রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে চাতকের মতো অপেক্ষায় রয়েছেন বিদেশ যাত্রার পথে। চাকরি, কর্ম, পড়াশোনা কিংবা ব্যবসার প্রয়োজনে বিদেশে গিয়ে অর্থ ইনকাম, মুনাফা লাভ কিংবা মেহনতি করার পথে এতদিন ধরে যে বাধা সমস্যা চলছিল ভিসা সংক্রান্ত বিষয়ে, স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে কিংবা অর্থ সংক্রান্ত বিষয়ে, সেই সমস্ত বাধাগুলি এরপর দূরীভূত হয়ে যেতে চলেছে। বাড়ি থেকে বহু দূরবর্তী স্থানে হোক কিংবা বাড়ি থেকে বেশ কিছুটা দূরবর্তী স্থানে হোক কিংবা প্রবাসে গিয়ে হলেও কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের এরপর বিদেশ যাত্রার পথে, বাড়ির বাইরে কোনো এলাকার বাইরে যাওয়ার পথে শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। কর্কট রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হল চাকরি প্রাপ্তির জায়গায়। যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছে, দীর্ঘদিন ধরে প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করেও আপনি আপনার কোয়ালিটি ও যোগ্যতা অনুযায়ী এতদিন সঠিকভাবে সফলতাগুলি পাননি, কিন্তু বিপরীতপক্ষে আপনাদের অন্যদিকে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনরা আপনার তুলনায় কম পরিশ্রম করে সফলতাগুলি পেয়ে যাচ্ছিল। তবে এরপর কর্কট রাশির সেই তৃতীয় এবং চতুর্থভাবে সফলতার ঘরে কিন্তু বৃহস্পতি, সূর্য, মঙ্গল এবং বুধের সঞ্চার ঘটেছে, যার কারণে চাকরি প্রাপ্তি, বিশেষত সরকারি চাকরি প্রাপ্তির জায়গায় পরিবর্তন আসছে। যদি কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করেন, নার্সিং, পুলিশ ফোর্স কিংবা MBA, BBA, MCA, BCA কোনো ল্যান্ডিং প্রপার্টি, যে কোনো প্ল্যাটফর্মে পড়াশোনা করলে যে কোনো দিক থেকে পরীক্ষা মারফত হোক, কম্পিটিশনমূলক এক্সাম মারফত হোক কিংবা ইন্টারভিউর মারফত হোক, এপ্রিল থেকে জুন 2025-এর মধ্যে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন, সেই জায়গা থেকে সাকসেস পাওয়ার পথে পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তবে সবথেকে বড় পরিবর্তন হচ্ছে ঋণ মুক্তির জায়গায়। যারা দীর্ঘদিন ধরে ঋণের বোঝা বয়ে বেড়াচ্ছিলেন, সেই দিক থেকে সমস্যাগুলি মিটতে চলেছে। কর্কট রাশির সাবধানতা, যে কোনো কাজের ক্ষেত্রে অলসতা বা একঘেয়েমি ভাব বেড়ে যেতে পারে। টাকা অ্যাডভান্স করার দিক থেকে সতর্ক থাকুন। খাওয়া দাওয়াগত বিষয়ে সতর্ক থাকুন, বিশেষত পেটের কোনো সমস্যায় মাঝে মধ্যে সমস্যায় পড়তে হতে পারে, তো সতর্ক থাকুন। কিংবা প্রেম, ভালোবাসা বা দাম্পত্যের জায়গায় কোনো তৃতীয় ব্যক্তির আগমন ঘটতে পারে কিংবা কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে যেতে পারেন, তাই এই জায়গাগুলি সচেতন থাকুন। আমাদের RNB রাশিফল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো কাজ।